নমস্কার, কেমন আছেন সবাই? আজকে অনেক রোদ উঠছে আকাশে, মানে কদিন ধরে এত বৃষ্টি ছিল, আজকে একদম ঝলমলে রোদ। আর সোনামা ছাদে আসছিল, এর ভিতরে ওর বাবারও যেহেতু বন্ধ ছিল, আমার রোদ উঠলে হয় কি বাসার ইচ্ছে করে অনেক কাপড় চোপড় ধুয়ে দিই। সত্যি সত্যি আজকে সব কিছু ধুয়ে একদম রোদরে দিলাম। অনেকগুলা কাপড় চোপড় হয়েছে, বালিশ বালিশগুলো দিলাম অনেক দিন পরে, যেহেতু একটানা বৃষ্টি থাকলে ভালো লাগে না, সেজন্য সবগুলোই দিয়ে দিলাম। আর ছাদে এত রোদ যা বলার মতো না। বেশ কিছু সময় দাঁড়িয়ে ছিলাম, এরপর বাসায় চলে এলাম। অনেক দিন হয়েছে ফ্রিজটা, মানে খুব অনেক দিন বলতে তাও ঠিক না, মানে বৃষ্টি ছিল তো সেজন্য আমি ফ্রিজে একদম পরিষ্কার করতে পারিনি। তো আজকে দেখি এত বরফ জমা পড়েছে, আর সেজন্য ফ্রিজটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলাম, তারপরে এক টুকরো লেবু ছিল সেটা রেখে দেওয়ার পরে একদম ভালোই হয়েছিল পরিষ্কার। এদিকে যেহেতু গরম ছিল আমি কিছু ফল কেটে নিলাম খাওয়ার জন্য। দুপুরবেলা বাবু খাবে, আমরা সবাই খাবো। আজকে অনেক ফল ছিল বাসায়, মাংস হয়ে গেছে রেডি করা। আজকে বাটা মরিচ দিয়ে হাঁসের মাংস রান্না করে খাবো, সেই আগের দিনের মতো। আগের দিনে মানুষ নাকি বাটা মরিচ দিয়ে হাঁসের মাংস খেত। মরিচটা আমি বাটছি। এখানে আছে কয়েক পদের মশলা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। হাঁসের মাংসের রঙটা এত সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। রান্নার পরে দেখেন কি ভালো লাগছে দেখতে। আর স্বাদটাও ছিল সেরকম, একটু ঝাল হয়েছিল আর লবণটাও ঠিকঠাক মতো। তো খেতে আর মাংসটা একদম নরম ছিল, খুব ভালো হয়েছিল খেতে। এদিকে আমি আবার এই যে কলা আর কাঁচকলা আর পালং শাক বেছে নিলাম। কিছু সবজি কাটবো একটা তরকারি করার জন্য। পাঁচমিশালি সবজি, পটল আছে, কাঁচকলা আছে, কুমড়ো আছে, তারপর আলু, সব কিছু মিলিয়ে একটা সবজি। অবশ্য খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর কাঁচকলা মানে যেহেতু একটু তিতাও খাবো, তিতা খেতেও খারাপ লাগে না, আর সবজিটাও ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, কি সুন্দর। খাওয়া দাওয়ার পরে বিকালবেলা একটু বের হলাম সোনামাকে নিয়ে বাইরে। বৃষ্টি থাকে সেজন্য আর আসা পারে না, আজ রোদ আছে সেজন্য একটু বের হলাম।
মাও আছে সাথে। এরপরে সোনামা একটু হাঁটাহাঁটি করতেছিল, সে বাসায় নিয়ে আসলাম। আজকে দুই পদের পিঠা করলাম। এখানে আছে কাঁঠাল কুশি পিঠা আর এদিকে পুলি পিঠা আছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।